আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেল Golper Shesh Kothay। আজ আমরা বিশ্লেষণ করব the last of us season ওয়ানের সম্পূর্ণ কাহিনী নিয়ে। এই সিরিজটি এক রহস্যময়, আবেগময় এবং উত্তেজনাপূর্ণ গল্প, যেখানে বেঁচে থাকার লড়াই, ভালোবাসা ও প্রতিশোধের মিশ্রণ রয়েছে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। বছরটি দুই হাজার তিন। সিরিজের শুরুতেই আমরা দেখতে পাই একটি টক শো, যেখানে বিজ্ঞানীরা ভবিষ্যদ্বাণী করছেন একদিন ফাঙ্গাসের কারণে মানবজাতির বিলুপ্তির পথে চলে যেতে হতে পারে। কয়েক বছর পর ঠিক সেটাই ঘটে। গল্পের শুরু হয় টেক্সাসের ছোট্ট শহরে, যেখানে জোয়েল তার বারো বছর বয়সী মেয়ে সারাকে নিয়ে থাকে। সারা বাবার জন্মদিনে তাকে একটি ঘড়ি উপহার দেয়, কিন্তু রাতের বেলা হঠাৎ করেই শহরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সারা ও জোয়েল শহর ছেড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সেনাবাহিনী তাদেরকে থামিয়ে দেয়। এক সৈনিক আদেশ পায় জোয়েল ও সারাকে গুলি করতে। গুলি সারার আঘাত করে এবং সে বাবার কোলে মৃত্যুবরণ করে। এই ঘটনাটি জোয়েলের জীবনে গভীর ক্ষত করে দেয়। বছরটি দুই হাজার তেইশ। বিশ্ব এখন পুরোপুরি বদলে গেছে। সরকার ও সামরিক বাহিনী কঠোর নিয়ন্ত্রণ করছে, আর বাইরে দুনিয়ায় ইনফেক্টেডরা ঘুরে বেড়াচ্ছে। জোয়েল এখন একজন চোরা কারবারি, যিনি তার বন্ধু টেসের সাথে থাকেন। এক বিদ্রোহী গ্রুপ ফায়ারফ্লাই তাদের একটি বিশেষ মিশনে সাহায্য করার জন্য জোয়েল ও টেসকে অনুরোধ করে। তাদের কাজ হলো একটি চোদ্দ বছর বয়সী মেয়েকে শহরের বাইরে পৌঁছে দেওয়া। মেয়েটির নাম হলো এলি। প্রথমে জোয়েল এই কাজ করতে রাজি হয় না, কিন্তু পরে তারা আবিষ্কার করে যে এলি ফাঙ্গাসের সংক্রমিত হলেও আক্রান্ত হয়নি, তার শরীরে হয়তো প্রতিষেধক লুকিয়ে আছে। জোয়েল, এলি ও টেস শহর ছেড়ে পালানোর চেষ্টা করে। পথে তারা সেনাবাহিনীর হাতে ধরা পড়ে, কিন্তু এলির সংক্রমণ প্রতিরোধ ক্ষমতা দেখে তারা অবাক হয়ে যায়। এক পর্যায়ে টেস নিজেই সংক্রমিত হয়ে পড়ে। সে বুঝতে পারে বেঁচে থাকার কোনো উপায় নেই, তাই সে আত্মাহুতি হয়ে জোয়েল ও এলিকে পালানোর সুযোগ করে দেয়।
জোয়েল ও এলি এক লোনার ব্যক্তি বিলের সাথে দেখা করে, যে একা এক শহরের নিজের দুর্গ বানিয়ে রেখেছে। এখানে আমরা দেখতে পাই ফ্র্যাঙ্ক ও বিলের হৃদয় বিদারক প্রেমের গল্প। জোয়েল গুরুতর আহত হলে এলিকে একাই টিকে থাকতে হয়। সে এক দানবীয় ব্যক্তির সাথে পরিচিত হয়, যে একদল ক্যানিবেলের নেতা। এলি বুঝতে পারে এই লোকেরা সংক্রমিতদের থেকেও ভয়ঙ্কর। সে একাই লড়াই করে বেঁচে যায় এবং প্রথমবারের মতো কাউকে হত্যা করতে বাধ্য হয়। এটি তার জন্য একটি বড় পরিবর্তন নিয়ে আসে। অবশেষে জোয়েল ও অ্যালি ফায়ারফ্লাইদের ল্যাবে পৌঁছায়, যেখানে ডাক্তাররা জানায় যে প্রতিষেধক তৈরি করতে হলে অ্যালির মস্তিষ্ক থেকে বিশেষ কোষ সংগ্রহ করতে হবে, যা তাকে হত্যা করবে। জোয়েল বুঝতে পারে সে এলিকে হারাতে পারবে না, তাই সে পুরো হাসপাতাল ধ্বংস করে দেয়, ডাক্তারদের হত্যা করে এবং এলিকে নিয়ে পালিয়ে যায়। শেষ দৃশ্যে এলি জোয়েলকে জিজ্ঞাসা করে তারা কি প্রতিষেধক তৈরি করতে পেরেছে, কিন্তু জোয়েল মিথ্যা বলে, না, এমন কিছু সম্ভব নয়। এলি কি বুঝতে পেরেছিল যে জোয়েল মিথ্যা কথা বলছে? দ্য লাস্ট অফ আস শুধু এক মহামারীর গল্প নয়, এটি একজন বাবার মতো মানুষের ভালোবাসা ও আত্মত্যাগের গল্প। কিন্তু প্রশ্ন হলো, জোয়েল কি ঠিক কাজ করেছে, নাকি সে স্বার্থপর হয়ে উঠেছে? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি হলে কি করতেন। এই ধরনের আরও গল্পের বিশ্লেষণের জন্যে গল্পের শেষ কোথায় চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যেন কোনো ভিডিও মিস না হয়। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে।